আজকে বানিয়েছি বাগার দিয়ে মুরগির মাংস, যেটা আমার কাছে তো অনেক বেশি নতুন লাগতেছিল, কিন্তু খাইতে অনেক বেশি মজা। আস্তে আস্তে রসুন দিছিলাম এর মধ্যে, যার জন্য টেস্টটা অসম্ভব লেভেলের মজা হয়ে গেছিল আর দেখতে অসম্ভব সুন্দর। মুরগির মাংস দিয়ে তো আমরা কত কিছু রান্না করে খাইছি, কিন্তু আজ পর্যন্ত এই রেসিপি কখনোই দেখেন নাই, আমি বাজে ধরে বলতে পারি। তো আমি এই রেসিপিটা এই প্রথম ট্রাই করতেছিলাম, কোথাও দেখে না, নিজের থেকে এই রেসিপিটা ট্রাই করছি। তো মুরগির বুকের পাশের মাংস ফ্রিজ থেকে নামাই নিলাম আর তারপর কুটি কুটি করে কেটে নিছি। সাথে কিছু হাড়গোড়ালা মাংস কিন্তু নিয়ে নিছি, একদমই যে সলিড মাংস লাগবে এরকমটা কিছু না। তো মাংসের সাথে আবার আলুও যাবে, যার জন্য একদম ছোট ছোট করে আলু কিউব কিউব করে কেটে নিছি। আর সাথে কতগুলো কাঁচামরিচ মাঝ বরাবর চিড়ে এর মধ্যে দিয়ে দিছি। আলুটা কিন্তু আজকের রেসিপিতে মাস্ট লাগবেই, আলু না দিলে ওই মজাটাই পাওয়া যাবে না। তো এর মধ্যে সব মশলা আগে থেকেই মিক্স করে নিব। আমি যেহেতু অনেক বেশি ঝাল খাইতে পছন্দ করি, যার জন্য অনেক বেশি করে মরিচ গুঁড়া দিছি। আর তারপর অল্প একটু হলুদ গুঁড়া, চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মাংসের মশলা দিয়ে দিলাম, প্রায় হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিছি, আবার স্বাদ মতো লবণটাও দিয়ে দিছি। আর আদা রসুন বাটা তো একটু বেশি করে দিতে হবে, প্রায় দুই চামচের মতো আদা রসুন বাটা কিন্তু দিয়ে দিছিলাম। আর এবার ভালো মতো চিকেনটা মশলার সাথে মাখাই নিতে হবে, একদম আগে আগেই মাখাই নিব, পরে আর রান্না করার সময় কোনো মশলা দেওয়ার কোনো ভেজালই থাকতেছে না। এটা আসলে আমার কাছে অনেক বেশি আরাম লাগে, যার জন্য আমি এইভাবেই করি। এই পর্যায়ে কিন্তু মাংসের মধ্যে কোনো তেল পানি কিচ্ছু অ্যাড করবো না, একদম সবকিছু ছাড়াই মাংসটা রান্না করে নিব। আর সাথে কতগুলো রসুন দিয়ে দিছি, তিনটা রসুন আপাতত দিছি। তো এই যে দেখেন কতক্ষণ পর সেটা নিজে থেকেই পানি ছেড়ে দিতেছিল আর একটু একটু রান্না হয়ে আসতেছিল, যার জন্য একটু নেড়ে চেড়ে দিতেছিলাম। আর তারপর আমার মন চাইতেছিল আরেকটা রসুন দিয়ে দিই একটু বড় সাইজের, তো এই একটা রসুন মাঝ বরাবর রেখে তারপর ঢাকা দিয়ে রেখে দিছি। এখন এইভাবেই রান্না করে নিতেছি। এর সাথে সাথে রসুনগুলো একদম ভালো মতো রান্না হয়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার ছুটতে থাকে। একটু পরই এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আমার ভাই রিকোয়েস্ট রইলো এই রেসিপিটা একবার ট্রাই করবেনই করবেন। অল্প একটু মুরগির মাংস দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর আমরা এর মধ্যে মাংসের মশলা দেওয়ার কারণে মূলত এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, এটা একটু ট্রাই করবেন মাংসের মশলা দিয়ে রান্না করার। তো এই যে দেখেন মাংসটা একদম ভালো মতো রান্না হয়ে গেছে, পানিগুলোও শুকায় আসছে, মানে মাংস থেকে যেই পানি রিলিজ হয়েছিল ওই পানিটাও একদম শুকায় ফেলছি, মাংসগুলো একদম পারফেক্টলি সেদ্ধ করে নিছি। এখন কিন্তু মেইন রান্নাটা শুরু করে দিতে হবে। বলছিলাম না বাগার দিয়ে মুরগির মাংস, তাই বাগার দেওয়ার জন্য এক কড়াই ভর্তি তেল নিয়ে বসাই দিছি। মোটামুটি একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। আর এর মধ্যে রসুন আর কতগুলো লাল লাল শুকনা মরিচ নিয়ে নিছি, এই তেলের মধ্যে ছাইড়া দিলাম। আর কতগুলো পেঁয়াজ কুচি করে রাখছিলাম, তো ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ কুচি লাগবে এখানে, মানে মোট কথা বাগার দেওয়ার জন্য যা যা লাগে আর কি সব দিয়ে দিছি। এখন পেঁয়াজটা একটু হালকা হালকা কালার চেঞ্জ করতে থাকলেই মাংসগুলো দিয়ে দিতে হবে। যেই শুকনা শুকনা মাংসের তরকারি রান্না করে রাখছি ওই সম্পূর্ণটা মাংস এখন তেলের মধ্যে অল্প অল্প করে ছাইড়া দিতেছিলাম। এখন এইভাবেই কিন্তু রান্না করতে হবে। এই তেলের মধ্যে বাগারটা দিয়ে দিলাম মাংসের সাথে। বেশি পরিমাণে তেল দেওয়ার কারণটা হইতেছে এইগুলা যাতে ভালো মতো ভাজা ভাজা করতে পারি, এর জন্যই বেশি করে তেলটা দিছি। যদি আপনার খাইতে অসুবিধা হয় তাহলে পরবর্তীতে তেলগুলো সরাই নেবেন আর কি। ভাই এত মজার একটা খাবার খাইতে তেল নিয়ে এত সমস্যা হওয়ার কারো কথাই না, একটুখানি তেল খাওয়াই যায়। তো এই যে দেখেন কতক্ষণ একটু ভাজা ভাজা করার পর কালারটা এত সুন্দর চলে আসছে। আর ঘ্রাণের কথা কি আর বলতাম, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। ওই মাংসের মশলাটা একদম ইউনিক একটা টেস্ট এনে দিছে এই মাংসের মধ্যে। রান্নার মধ্যে আলুগুলো যে কি মজা লাগে খাইতে, আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে যায়, যেটা ভাতের সাথে মাখাই খাইতে অস্থির মজা লাগে। এই পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি নামাই নিব প্রায়। এতগুলো চিকেনের তরকারি কিন্তু আমাদের চারজন মানুষের জন্য দুই বেলা এনাফ হয়ে যাবে, তো এই জন্য আমি